যখন সময় থমকে দাঁড়ায়, তখন ইতিহাসে এমন কিছু ঘটনা ঘটে যা সময়ের সীমানা ছাড়িয়ে যায়। ছত্রিশ জুলাই এবং পাঁচ আগস্ট এমন একটি মুহূর্ত যা ক্যালেন্ডারের বাইরে গিয়ে আমাদের চেতনায় দেখা এক অনন্য সময়। এটা এমন একটি দিন যা ছিল না, অথচ এক বিপ্লব, এক পরিবর্তনের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। ছত্রিশ জুলাই এমন দিন যা ক্যালেন্ডারে নেই, কিন্তু চেতনায় রয়েছে প্রতীকী অর্থে, সময়কে অতিক্রম করে মানুষের মনে চিরস্থায়ী হয়ে থাকার জন্য। এই দিনটি গণঅভ্যুত্থানের প্রতীক, যা মানুষকে তার ন্যায্য অধিকার এবং স্বাধীনতার জন্য লড়াই করতে শিখিয়েছে, ফ্যাসিবাদের বিরুদ্ধে এক দীর্ঘ সংগ্রামে বিজয়ী হতে শিখিয়েছে। পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ একটি তারিখ যেদিন ক্যালেন্ডারের পাতায় স্পষ্টভাবে লেখা থাকলেও তা হয়ে ওঠে সময়ের স্থবিরতার প্রতীক। এই দিনটি ছিল একটি পরিবর্তনের আহ্বান, যা সারা দেশে আন্দোলন, সংগ্রাম আর প্রতিবাদের আগুন ছড়িয়ে দেয়। এটি এমন এক মুহূর্ত যখন প্রতিটি মানুষ সময়কে থামিয়ে দিয়ে তাদের নিজেদের পরিবর্তনের চিত্র আঁকতে শুরু করে, নতুন স্বপ্ন দেখতে শুরু করে। গণঅভ্যুত্থান শুধু একটি দিনের ঘটনা নয়, এটি ছিল এক দীর্ঘ প্রস্তুতির ফল। ফ্যাসিবাদের বিরুদ্ধে দীর্ঘ একটি সংগ্রামে মানুষ বিজয়ী হতে শিখেছে ছত্রিশ জুলাই থেকে। এ যেন এক অদৃশ্য কাল্পনিক সময়ের সেতু। এই আন্দোলনগুলো মানুষের ঐক্য, প্রতিবাদ, প্রতিরোধ, সংগ্রামের চিহ্ন হয়ে চিরদিন আমাদের হৃদয়ের আকাশে থাকবে। সময় কখনো থেমে থাকে না, আমরা জানি, কিন্তু ছত্রিশ জুলাই এবং পাঁচ আগস্ট এক বিশেষ অর্থে সময়কে থামিয়ে দিয়েছে। এগুলো এমন একটি মুহূর্ত যা বাস্তব সময়ের ধারাবাহিকতা থেকে বেরিয়ে এসে ইতিহাসের প্রতীক হয়ে দাঁড়ায়। ছত্রিশ জুলাই ক্যালেন্ডারের বাইরে থাকা এক প্রতীকী দিন, যা মানুষকে সময়ের সীমানা অতিক্রম করতে শিখিয়েছে। ছত্রিশ জুলাই বা পাঁচ আগস্ট ভবিষ্যৎ প্রজন্মকে শিখিয়েছে যে সময় এবং ক্যালেন্ডার এটা শুধু একটি প্রতীক। মানুষ যখন ঐক্যবদ্ধ হয়, যখন একসাথে লড়ে, যখন তার জাতীয় জীবনের নতুন জাগরণ তৈরি হয়, যখন মুক্তির পথ খোঁজে, তখন আমাদের প্রজন্ম চাইলেই সময়কে ইচ্ছে মতো গড়ে নিতে পারবে। যখন সময় থমকে দাঁড়ায়, তখন নতুন দিনের জন্ম হয়। ছত্রিশ জুলাই এবং পাঁচ আগস্ট আমাদের প্রজন্মের কাছে স্মরণীয়, বরণীয় এবং শিক্ষণীয় একটি গল্পের দিন। এটি কেবল সময় নয়, শক্তি, সাহস এবং পরিবর্তনের প্রেরণার ইতিহাস। সময় কখনো থামে না, কিন্তু মানুষের ইচ্ছা এবং সংগ্রাম সময়কে থামিয়ে দিতে পারে এবং নতুন দিগন্তের উন্মোচন ঘটাতে পারে।